তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমজনতার দুয়ারে পৌঁছে গিয়েছে চিকিৎসা। ডায়মন্ড হারবারের সেবাশ্রয় ক্যাম্পে গত ৫ দিনে বিনামূল্যে চিকিৎসা পেয়েছেন ৫৮ হাজারের বেশি মানুষ। ওষুধ দেওয়া হয়েছে বিনামূল্যে। এমনকি প্রয়োজন মাফিক স্পেশাল হাসপাতালেও রেফার করা হয়েছে বহু রোগীকে। সেবাশ্রয়ে আমজনতার আনাগোনা দেখে আপ্লুত তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। বৃহস্পতিবারই ডায়মন্ড হারবার এসডিও গ্রাউন্ডে সেবাশ্রয় প্রকল্পের উদ্বোধন করেছিলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রকল্পের উদ্বোধন করে তিনি আশা প্রকাশ করেন, কোভিডকালে মানুষকে উন্নত স্বাস্থ্য পরিষেবা দিয়ে ডায়মন্ড হারবার মডেল সারা দেশে যেমন নজির সৃষ্টি করেছিল, এই সেবাশ্রয় প্রকল্প আরও একবার দেশে দৃষ্টান্ত স্থাপন করতে চলেছে। প্রতিদিন কত রোগী সেবাশ্রয়ে আসছেন, জনের চিকিৎসা হচ্ছে, কতজনকে রেফার করা হচ্ছে, সেই পরিসংখ্যান তুলে ধরেছেন খোদ অভিষেকই। তথ্য অনুযায়ী গত ৫ দিনে সেবাশ্রয়ের ৪১ ক্যাম্পে পরিষেবা পেয়েছেন ৫৮,৫৮২ জন। বিনামূল্যে ৩২,০৬৭ জনের বিভিন্ন ধরনের পরীক্ষা করানো হয়েছে। রোগ বুঝে ১,৩৩২ জন রোগীকে স্পেশাল হাসপাতালে রেফারও করা হয়েছে। সব মিলিয়ে ডায়মন্ড হারবারে ব্যাপক সাড়া ফেলেছে এই সেবাশ্রয়। ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রে আগামী ১১ই জানুয়ারি পর্যন্ত মোট ৪১টি শিবির চলার পর একে একে অন্যান্য ছটি বিধানসভা কেন্দ্র ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর, বজবজ, মেটিয়াবুরুজ এবং মহেশতলায় গড়ে ৪০ থেকে ৪৫টি করে শিবির চলবে। প্রতি বিধানসভা কেন্দ্রে ১০ দিন করে শিবির চলবে। সকল বিধানসভায় ৭০ দিন ধরে শিবির চলার পর আগামী ১৬ থেকে ২০শে মার্চ ৫ দিন প্রতি শিবিরেই একসঙ্গে চলবে মেগা ক্যাম্প। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমজনতার দুয়ারে পৌঁছে গিয়েছে চিকিৎসা। ডায়মন্ড হারবারের সেবাশ্রয় ক্যাম্পে গত ৫ দিনে বিনামূল্যে চিকিৎসা পেয়েছেন ৫৮ হাজারের বেশি মানুষ। ওষুধ দেওয়া হয়েছে বিনামূল্যে। এমনকি প্রয়োজন মাফিক স্পেশাল হাসপাতালেও রেফার করা হয়েছে বহু রোগীকে। সেবাশ্রয়ে আমজনতার আনাগোনা দেখে আপ্লুত তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। বৃহস্পতিবারই ডায়মন্ড হারবার এসডিও গ্রাউন্ডে সেবাশ্রয় প্রকল্পের উদ্বোধন করেছিলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রকল্পের উদ্বোধন করে তিনি আশা প্রকাশ করেন, কোভিডকালে মানুষকে উন্নত স্বাস্থ্য পরিষেবা দিয়ে ডায়মন্ড হারবার মডেল সারা দেশে যেমন নজির সৃষ্টি করেছিল, এই সেবাশ্রয় প্রকল্প আরও একবার দেশে দৃষ্টান্ত স্থাপন করতে চলেছে। প্রতিদিন কত রোগী সেবাশ্রয়ে আসছেন, জনের চিকিৎসা হচ্ছে, কতজনকে রেফার করা হচ্ছে, সেই পরিসংখ্যান তুলে ধরেছেন খোদ অভিষেকই। তথ্য অনুযায়ী গত ৫ দিনে সেবাশ্রয়ের ৪১ ক্যাম্পে পরিষেবা পেয়েছেন ৫৮,৫৮২ জন। বিনামূল্যে ৩২,০৬৭ জনের বিভিন্ন ধরনের পরীক্ষা করানো হয়েছে। রোগ বুঝে ১,৩৩২ জন রোগীকে স্পেশাল হাসপাতালে রেফারও করা হয়েছে। সব মিলিয়ে ডায়মন্ড হারবারে ব্যাপক সাড়া ফেলেছে এই সেবাশ্রয়। ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রে আগামী ১১ই জানুয়ারি পর্যন্ত মোট ৪১টি শিবির চলার পর একে একে অন্যান্য ছটি বিধানসভা কেন্দ্র ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর, বজবজ, মেটিয়াবুরুজ এবং মহেশতলায় গড়ে ৪০ থেকে ৪৫টি করে শিবির চলবে। প্রতি বিধানসভা কেন্দ্রে ১০ দিন করে শিবির চলবে। সকল বিধানসভায় ৭০ দিন ধরে শিবির চলার পর আগামী ১৬ থেকে ২০শে মার্চ ৫ দিন প্রতি শিবিরেই একসঙ্গে চলবে মেগা ক্যাম্প।